এশিয়া কাপের সতেরোতম আসরে ফাইনালে উঠেছে ভারত পাকিস্তান। উনিশশো চুরাশি সাল থেকে হওয়া এই টুর্নামেন্টের মেগা আসরে কোন দেশ কতবার উঠেছে ফাইনালে? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এশিয়া কাপের সবচেয়ে বেশিবার ফাইনালে উঠেছে ভারত। আটবার চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি তিনবার হয়েছে রানার্স আপ। এবার আসর মিলে মোট বারো বার ফাইনালে উঠল দলটি। ভারতের পরে রয়েছে শ্রীলঙ্কা। এশিয়া কাপের প্রতিটি আসরে খেলা এই দলটি ছয়বার চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি সাতবার হয়েছে রানার্স আপ। সব মিলিয়ে মোট তেরো বার খেলেছে ফাইনাল। শ্রীলঙ্কার পরেই রয়েছে পাকিস্তান। দুইবার চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি তিনবার হয়েছে রানার্স আপ। এবার আসর মিলে মোট ছয়বার ফাইনালে উঠল দলটি। তালিকায় চার নম্বরে রয়েছে বাংলাদেশ। এশিয়া কাপের প্রথম আসর বাদে সবগুলো আসরে অংশগ্রহণ করেছে টাইগাররা, কিন্তু এখনও পাননি শিরোপার স্বাদ। এশিয়া কাপের তিনবার ফাইনাল খেলে তিনবারই হয়েছে রানার্স আপ, একবার দু হাজার বারো আর একবার দু হাজার ষোলো এবং সবশেষ দু হাজার আঠারো আসরে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।